ওই সোনামা, ওটা কার ফোন? হ্যাঁ, আমার দিকে তাকাও। ওটা কার ফোন? আমার দিকে দেখাও দেখি। হ্যাঁ, আমার দিকে তাকাবে তো, তোমার চার্জে দিতে হবে না।
চার্জ হচ্ছে।
দেখো বন্ধুরা, সোনামা কেমন ফোন চার্জ দিচ্ছে দেখো একা একা। কার ফোন মাম্মা ওটা? হ্যাঁ, তুমি ফোন চার্জ দিতে পারো? হ্যাঁ, তুমি কাকার ফোন চার্জে দিচ্ছ? তুমি চার্জে দিতে পারো? কাকার ফোনে চার্জ আছে, তোমার চার্জে দিতে হবে না। ও মাম্মা, মাম্মা, কাকার ফোনে চার্জ আছে তোমার। কেমন করে তাকাচ্ছে দেখো। এই সোনামা, বাবা কেমন করে তাকাচ্ছে। হি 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 হি। ওই যাও, চার্জারটা পড়ে গেল। যা যা। এই দিদি, চার্জারটা লাগিয়ে দিতে বলছে। এই দিদি, চার্জারটা লাগিয়ে দাও রাইকে। সোনামা, আর দিদি চার্জার লাগিয়ে দেয়নি? হ্যাঁ মাম্মা, ও মাম্মা, ওই দেখো ওই দেখো ওই দেখো। তুমি বিকালে মাঠে থেকে ঘুরে এসছো? হ্যাঁ, তুমি মাঠে থেকে ঘুরে এসছো? মা, তুমি মাঠে গেছিলে? তুমি গরু চড়িয়ে এসছো? হ্যাঁ, তুমি গরু দেখেছো? হাম্মা দেখেছো? হাম্মা, মাম্মা, হাম্মা, ওরকমই করো না মাম্মা। হাম্মা, ওই দেখো ওই দেখো কি করছে দেখো, ওই দেখো, ওটা আবার কি হচ্ছে? দুষ্টুমি করছো? চেয়ার নিয়ে দুষ্টুমি হচ্ছে। তুই মাঠে গেছিলে? দিদি, দিদির সাথে মাঠে গেছিলে? হ্যাঁ, তোমার মাঠে যেতে ভালো লাগে? হ্যাঁ, বাপের সাথে মাঠে গেছিলে? বাপন দাদা? ও, বাপন দাদাকে তুমি বাপ বলছো। কাকার সাথে গেছে। তুমি কাকার ফোনটা কোথা থেকে পেলে? কোথা থেকে পেলে কাকার ফোনটা? কে দিয়েছে কাকার ফোনটা? কে দিয়েছে বলো? দাও আমার কাছে দাও, চার্জে দিয়ে দেবো, দাও। হ্যাঁ হ্যাঁ, দরজা বন্ধ, কেউ নেই ওদের ঘরেতে, কেউ নেই, দরজা বন্ধ, এসো, চলে এসো মা, চলে এসো মাম্মা, চলে এসো।
মুড়ো কেউ খায় না।